আজকে সবথেকে একটা ইন্টারেস্টেড সেটিং হইল, যারা আপনি আপনার ফেসবুকও যারা friend হইয়া আপনার ধরো ফেসবুকও আপনি কোনো কিছু পোস্ট করলে আপনার সেখানে আপনার লাইক করে না, কমেন্ট করে না, জাস্ট এমনি friend হইয়া সেখানে ফেসবুকে বসে আছে, এরারে আপনি কিভাবে রিমুভ করবেন? এরা রিমুভ করতে প্রথমে আপনি ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর এই যে উপরে যে আপনার প্রোফাইল আছে, এই যে প্রোফাইল, প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এইরকম একটা ফেস আসবে। এর নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এই যে এখানেও ফ্রেন্ডস আছে, এখানেও বা এই যে নিচে আর একটা আছে সি অল ফ্রেন্ডস, এই দুইটার মাঝে যে একটাতে আপনি ক্লিক করে দিবেন। আমি ধরো সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করার পর এই যে এখানেও ম্যানেজ অপশন আছে, যে ম্যানেজ, আপনি ম্যানেজও ক্লিক করবেন। ম্যানেজও ক্লিক করার পর এই যে আমার স্ক্রল করার পর এই যে নিচে আসছে unfriend. আপনি যাকে unfriend করতে চান, যে আপনাকে লাইক করে না, কমেন্ট করে না বা কিছুই করে না, মানে বসে আছে, তাকে আপনি এখানে জাস্ট এরকম unfriend করে, এরকম unfriend করে unfriend করতে পারবেন। এইভাবে যাকে আপনার unfriend করতে চান, এইভাবে আপনি করতে পারবেন।